ভাবতেছেন বাংলাদেশ বদলে গেছে, আপনি টিকটক করবেন, ফেসবুক করবেন, ইউটিউব চালাবেন, যা খুশি তাই আপলোড দেবেন, সেটা হবে না। এবার বাবাজিরা নামছে, সাবধান হয়ে যান, না হলে কেদানি খেয়ে সোজা হবেন। শুনুন কি বলতেছে।
হবেই। যৌথ বাহিনীর অভিযানে তাদেরকেও শনাক্ত করার প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। যারা টিকটক, ফেসবুক এবং ইউটিউবে নোংরা ভিডিও করছেন তাদের ঠিকানা শনাক্ত করা হচ্ছে। যারা এই আপত্তিকর এবং
কেমন লাগছে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে, নয়তো পেদানি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন।
একটি জরুরি ঘোষণা, খুব মনোযোগ সহকারে এটি শুনবেন এবং সবাই শেয়ার করবেন, কারণ আগামী পরশু থেকে যৌথ বাহিনী, আর্মি, র্যাব, পুলিশ, বিজেপি সম্মিলিত অভিযান শুরু হচ্ছে। এই শুদ্ধি অভিযানে অবৈধ অস্ত্র তোলার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যারা নোংরা ভিডিও করছেন, যারা সামাজিক অবক্ষয় করছেন, গায়ের পোশাক খুলে ফেলে মেয়েরা ভিডিও করছেন, ছেলেরা আপত্তিকর ভিডিও করছেন, তাদের আইডিগুলো তো ব্যান্ড হবেই। যৌথ বাহিনীর অভিযানে তাদেরকেও শনাক্ত করার প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। যারা টিকটক, ফেসবুক এবং ইউটিউবে নোংরা ভিডিও করছেন তাদের ঠিকানা শনাক্ত করা হচ্ছে। যারা এই আপত্তিকর এবং